কষ বেরোবে, কষ।
এই পুরো মারে অমরেন্দ্র বাহুবলী
এত স্বাদ।
উঠে গেছে ছাদের উপরে। তুই কাটে দিয়ে গেছে হাওয়ায়
খায় না যে।
और अभी तो रुको।
এই আমি পুরো পেকে গেছে।
আমি নাকি বল আম পাতা।
কি করেছিস তুই স্বপ্নের মধ্যে?
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। আর এতদিন ভিডিও দিতে পারিনি তার জন্য কিছু মনে করো না। আর এবার থেকে ডেলি হয়তো তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আসতে থাকবে একটা করে। আর হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। যেহেতু আমি জানি অনেক দিন আমি ভিডিও দিইনি, আজকে কমসে কম হয়ে গেছে আমার প্রায় 12-13 দিন ধরে আমি ভিডিও দিচ্ছি না ইউটিউবে। Facebook এর মধ্যে দিয়েছিলাম, কিন্তু কিছু কারণের জন্য ভিডিও দিতে পারছিলাম না। তো এবার থেকে তোমাদের ডেলি মানে নতুন নতুন ভিডিও আসতেই থাকবে, যেটা তোমাদের দেখে অনেক খুশি হবে, তাই তো? তো এদিকে এই যে বোন একটু আগে যে,
আমার ডেলি ব্লগ বন্ধ হয়ে গেছে, সবাই শুধু কমেন্টও করছে দিদি তোমার ডেলি ব্লগ দাও, দিদি মিস করছি, দাদা চ্যানেল দেখতে পাবে।
হ্যাঁ এবার থেকে আমার চ্যানেলে পার ডে মানে এক একটা করে ভিডিও তোমরা নতুন নতুন ভিডিও, না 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 সত্যি তোমরা দেখতে পাবে।
এই ডায়লগ আর কিছু না, শুধু ডায়লগ আর কিছু না,
আর আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে সবকিছু শেয়ার করবো। যেহেতু মা সকাল সকাল
একই জিনিস ব্লগে। সকালবেলা হ্যালো গাইস, দেন এটা দিন আজকে আমাদের কি রান্না হয়েছে, এখন আমি খাচ্ছি।
তো কি না, এরপর আজকের ব্লগে একটা জিনিস আছে, যেটা হচ্ছে আমাদের গাছের আম পাড়বো। মানে অনেক দিন ধরে
আম অ্যাকচুয়ালি পারা হচ্ছে না, পারা হচ্ছে না,
মা বলছে আমগুলো পেরে ফেল, আমগুলো পেরে ফেল। যেহেতু আমগুলো মিষ্টি হয়ে গেছে, হালকা হালকা পেকে গেছে না, পাখিতে সব করে মানে খেয়ে নিচ্ছে।
পাখিতে খেয়ে নিচ্ছে।
ওর জন্য মা বলে গেছে আমগুলো পারলে দু তিন দিন ধরেই আমাকে বলছে আমগুলো পেরে ফেল, আমগুলো পেরে ফেল, কিন্তু আমি পারছি না। কিন্তু আজকে আমি ঠাই নিয়েছি যে আমগুলো আমি পারবোই সব করে। তো সব কিছু দেখতে পাবে। তার আগে চলো, কি মা, যেহেতু মা গেছে সকাল সকাল গানে, তো মা কি রান্না করেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। চলো চলো দেখিয়ে দিই ছোট ছোটোর মধ্যে তাড়াতাড়ি, যেহেতু আম পাড়া ভিডিওটা তোমরা দেখতেই পাবে। এদিকে আমার মা সকাল সকাল রান্না গেছে, এই যে ও লাল লাল ঝাল ঝাল ডিমের কারি, দেখো কত সুন্দর কালারটা, লঙ্কার গুঁড়ো বেটে দিয়েছে মনে হয়।
ডিমের কারি।
আর এদিকে রেখেছে কমলি শাক ভাজা, কমলি শাক, হ্যাঁ কমলি শাক। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। আর বোনের তো এখনো চান হয়নি, তো আমি খাওয়া দাওয়া করে নি, তারপরে যখন আম পাড়তে যাবো তখন তোমাদের সাথে দেখা হবে ভিডিওটা। তো এই যে এখন ছাদের পরে ধামা,
বাবা উঠতে উঠতে কষ্ট লেগে গেছে, এত কষ্ট কি বলবো। ধামা নিয়ে এসছি এত বড় একটা, ঠিক আছে আম পাড়ো বলে, গাছে তো যে আমি দেখতে পাচ্ছি।
এই যে আম রয়েছে দেখো গাছে, যে কটা আম রয়েছে সবই আজকে পাড়া হবে।
ইয়েস,
দাদা সব থেকে আগে আমি একটা ভালো আম পেড়ে দিচ্ছি। তুমি ধর এটা, এই আমটা খেয়ে দেখিনি যে আম লাল হলে তাহলেই আম মানে ইয়ে করবে।
শুধু আঠি।
দেখা দেখা কোন জায়গাতে পাচ্ছিস তা দেখাবি না, ডালে আম হয়ে গেছিল এগুলো, দেখায় না।
এই যে, এই যে, এই যে
কষ বেরোবে, কষ।
এই পুরো মারে, সরি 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 লাগলো।
না। তো চলো এখন দেখা যাক কি হয়, আমটা লাল আছে কি না।
এই যে এই যে কষ বেরোচ্ছে তো বোঝা যাচ্ছে।
হ্যাঁ
আম হয়ে গেছে, এই লাল হয়ে গেছে আম।
লাল হয়ে গেলে
এদিকে আসো, এদিকে আসো।
রিও তোরা কাটতে দেবে?
হয়নি
এই তো লাল হয়ে গেছে।
কাঁচা আম।
এ পাগল লাল, তোদের কাছে আম পাকে কই?
হয়েই তো গেছে।
বলদ।
তো দেখা যাক প্রথম আম। আমি আমাদের গাছের আম এখনো খাইনি,
আমি কাটি।
আগের দিন আমি বললাম
কাঁচা আম খেয়েছি, পাকা আম খাইনি। না এ
তো দেখো পুরোপুরি একদম লাল হলদি হয়ে গেছে, হলুদের।
হলুদ
এই আমগুলো পুরো পাকা খাওয়া যায় না। ভাই আমার কেউ একটু দে,
আহ
এত স্বাদ কেন?
এত টক কেন? তো গাইস কিন্তু খেতে অনেক স্বাদ।
টকগুলো খেতে ভালো।
হ্যাঁ
এই আম মাখা খেয়ে মজা লাগছে।
এই মা খেতে মজা লাগে। এবার আমি আম পারবো।
দেখো ডালে আরাম আছে নাকি।
দেখো এই ডালটা যখন ফল হয়েছিল,
এই দেখো, এই যে দেখতে পাচ্ছ তোমরা কি, এই যে ডালে আম হয়ে আছে।
তো আমি এখন আম গাছে উঠছি, আমি এখন আম পারবো।
দেখো আম গাছে উঠে গেছে। এই যা কোথায় যাচ্ছে
এইগুলো পারবো, আর যেগুলো ঝাড়ু দেবো না ওগুলো পারবো।
হুম হুম হুম, ওই ছোটটা।
বুঝলো না?
দিও না।
ধামা নিয়ে ধামা ধামা বড় ধামা নিয়ে এসেছি, আম পারবো না।
ও
এই থেকে একটা আম দেখো,
কই দেখি,
করলে পুরো বাগান হবে। দেখো আম কিভাবে পারতে হয়, যে আম এটা ছিটতে হয়।
বাহ, জানতামই না কিভাবে আম পাতে।
এই আমটা পুরো পেকে গেছে।
এই আমটা পুরো পেকে গেছে, এই যে নরম,
নরম। তোদের গাছের আম পাকা প্রথমবার।
আর
এটা পুরো পেকে গেছে। বাবা পড়বে না। এইটা আমি তোমাদের দেখাচ্ছি, খাবি তুই?
কোনটা? ওইটা কাট, ওইটা কাট। তো গাইস আম অ্যাকচুয়ালি অনেকই আছে, পাকেনি এখন আমাদের কাছে।
এখন এই আমটা বিশ্বদা কেটে দেখাবে, পুরো পাকা আম।
এই দেখো,
পাকতে এখনো সময় লাগবে।
হায় হায়, কিন্তু এটার হলুদের থেকে এই হলুদটা বেশি ভালো লাগছে।
ওটা আমাদের থেকে হলুদটা বেশি।
এটা পুরো কাঁচা হলুদের মতো, এটা কম।
তো দেখো এই আমটা, আহ কি মিষ্টি,
একটু রিয়াকশন অন্য, এখন অন্য।
কই দেখি, আমি পারলাম তো, আমার তো দিলি।
মিষ্টি দেখো না,
কেটে দে রে ভাই, আমি না কেটে দিলাম।
মিষ্টি আছে খুব সুন্দর। দেখ কত সুন্দর মিষ্টি এটা, মিষ্টি না? এটা খুব সুন্দর মিষ্টি।
হেভি লাগছে না খেতে? রিয়া একটু দে।
তো আগের বার আম হয়েছে ধামা ধামা, আর এবার ধামার ধারেও যায়নি আম।
কিন্তু সাবধান, এবছর কোথাও আম হয় একটা
অ্যাকচুয়ালি এবার কোনো জায়গায় হয়নি, শুধু আমাদের এখানে বলেনি, এবার কোথাও আম হয়নি।
বাই টক্কাস।
হবে
এই ফেটে গেছে এটা।
জিনিসের তো কোনো বাচ্চা সামনে যায় না, নিয়ে যাবে নিয়ে যাবে, বাচ্চারা আম নিতেই পারে।
ও বাবা, কার মুখে কি কথা।
আমি বললাম দিনা বাচ্চাকে, তাহলে
হুম দিস, ধর একটু, তুই একটু কথা বল, কথা বল, তুই একটা আম পারবো।
তোরা হাঁটতে থাকে।
ছাদের পরে মানে দেখতে ভালো লাগে।
হ্যাঁ
এই কটা পাকলে এখান থেকে খাওয়া যাবে, দেখে দেখে খাওয়া যাবে।
পাকবে একটা করে এখানে।
এমনি তো বিকালে আড্ডা হয়, একটা আম পেয়ে গেলে ভালোই মজা।
বাকি ওইগুলো আর ওই গাছে একটা বড় আম আছে, ওটা থাকতে লাগবে বাকিগুলো। এই ছিল আম দেখো।
এই পাশে আমার ধামা নিয়ে এসছি। বাহ,
ধামা তো তুই নিয়ে এসেছিস। আর কই আর কই আর
মুয়ের একটা আলাদা রিয়াকশন থাকে, ওর রিয়াকশন।
তুমি একটু হিমসাগর আম।
লিপস্টিক উঠে বেড়া।
তো চলো পরে দেখা হচ্ছে।
তো এখন এসছি, আম হলো, এবার হবে তাল, তারপর আছে কাঁঠাল।
এই যে
তো এখন এই যে দাদা তাল পাড়ার বলে উঠে গেছে ছাদের উপরে, এখন তাল পাড়া হবে।
রিওকে ধরে রাখি।
না শোনা, তুমি নিচের থেকে এদিকে এদিকে উপর দিকে আবার এরকম ভাবে তাকাচ্ছে।
রিওকে সাবধান তুই, ও ওপর দিয়ে সাড়া দিচ্ছে না ওই জন্য।
আয় আয়, তাল পড়বে,
সরে যা বন্ধু, সরে যা।
কাটা হয়ে গেছে, বেঁধে গেছে তাল।
ধাপ্পাস
কি রয়েছে?
না, উনি বসতে গেছিল তাই।
এক কান পড়ে গেছে অলরেডি।
করবি কিছু বুঝে উঠতে পারছিস না।
আচ্ছা যা, ওই যে নিয়ে আয়, ওই যে নিয়ে আয়, ওই যে।
এইখান থেকে ফেটেই জল বেরালো নাকি নিজেটাই?
এই ছোটতে পারিস না রে,
বড় তো আবার বড়
ও এই বড়গুলো
একদম উপরেই পাই, কিন্তু একটু বড়, একটু কালো কালো দেখে পারি। ও একদম ছোট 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 তাল পাচ্ছে।
না, প্রথম কাজটা ঠিক ঠিক ছিল।
এই যে এইটুকু এইটুকু তাল। আচ্ছা তোমরা কি জানো যে এই ফুলের নাম কি?
আমি বলবো বকুল।
বল।
হ্যাঁ, এই যে বকুল ফল গাছ পার
পারবো।
আর একটা ওরে বাবা, ই ए बेटा तूने क्या किया ये?
কাওয়া এ ঠাকাস।
বাবা আমার তালের পাতাতে পাখা বানাই দিবা।
ও পাতা বাঁধতে পারিনি, এক একটা ফরমাইশ।
তালের পাতাতে হেবি সুন্দর পাকা জানিস, আমার মা বানাতো ছোটবেলায়।
না, আমরা কোনোদিন জানি না।
জানো না তুমি তো শহরের মেয়ে, তুমি জানবা কি করে?
না, এগুলো কি? এগুলো গাইস কি? এগুলো কি? এগুলো কি?
আমাদের পাড়ায়, তোদের পাড়া ওই পাড়া,
এগুলো শহর। এক পাড়ার মধ্যে কয় পাড়া? এই কাচি
সব পাতা কাটে দে, গাছটাতে পড়ে যায় ঝড় আসলে।
একটু কাজ করবে তাও ভিডিও কর।
অমরেন্দ্র বাহুবলী ইয়ানি মে ইয়েস, তালের রস দিয়ে হয়ে গেছে পড়ছে।
তাহলে রস না, ওটা দেয়া তাল ফেটে গেছে। তো এখন এই তালগুলো সব কুড়িয়ে নিয়ে যেতে হবে বাড়িতে। ওই যে এইখানে এখানে ওইখানে এইখানে ছুটে ছুটে গেছে কোথায় কোথায়, সব কুড়িয়ে নিয়ে যেতে হবে।
সো গাইজ এখন দেখতে পেলে তোমরা তাল পেড়েছি, তো এখন তাল কাটবো। এই যে
এই তালটা আমার তাল সেটা ডকুমেন্ট।
এইটার মধ্যে জল, এটা জল বেরিয়ে যাবে রে বিশ্বদা।
আমিও তো গাইস, এখন আমিও তাল কাটবো।
কাটতে ও সব জল বেরিয়ে গেল।
পুরো পাতলা রস, কিচ্ছু হয়নি তালে। খাও এবার, আমি আমারটা এটা কাটবো, আমি তাল।
আসলে এইগুলোই খেতে ভালো লাগে।
রস জলগুলো খেতে ভালো লাগে বল। গাইস আমার বন্ধু তাল কাটছে।
এই কালো তালটা কাটবো, কালো তাল।
এই কাল এইটার মধ্যে শক্ত হয়ে গেছে পুরো, দেখেই বোঝা যাচ্ছে।
তো এই বড়টা কাটবো এখন।
যদি আমি তাল কাটতে পারি তোমার 500 টাকা দিবি।
কে কে 500 টাকা দেবে?
তুই
আমি বলেছি তোরা একবারও?
কি
গাইস তোমরা অন ক্যামেরা শুনতে পাচ্ছ যে আমি কখনো বলেছি যে 500 টাকা দেবো তুই কাটতে পারলে?
এনে আনতে যাওয়ার আগে তুই বলেছিস
কি?
এতে এতে তাল একদম শক্ত হয়ে গেছে।
হ্যাঁ তো তুই তো কেটেছিস,
শিওর?
100% শিওর।
100।
দেখবা এইটাই সব থেকে সুন্দর খেতে হবে।
50 টাকা বেড।
যা দেখ
আহ আমার মার খাওয়ার মতো এইসব আমাকে খাওয়ার মতো না।
আমার খাওয়ার মতো
ও এর সাথে দে, ওরা দে, খাতি দে।
বের করে তো, বের করে কই না এটা খাই। অ্যাকচুয়ালি তাল খেতে সত্যি অনেক সুন্দর লাগে, আমার তো বিশাল ভালো লাগে। আর তালের সাথে যদি ডাবের জল হয়, ও কোনো কথা হবে না। তুমি খেয়েছিস?
তুই খেয়েছিস?
আমি খেয়েছি।
কবে খেলি? স্বপ্নে? ভাবনায়?
আমরা স্বপ্নে যেগুলো দেখি ওগুলো কিন্তু বাস্তব। আমাদের এই জন্মে নাহলে পরজন্মে কোনো না কোনো জন্মে কিছু ঘটেছে বা এই জন্মে ঘটবে, সেরকম কিছু দেখি। স্বপ্ন কোনোদিনও মিথ্যা জিনিস হয় না। এটা আমি কালকেই দেখলাম,
তাহলে তো স্বপ্নে কত কিছুই দেখি।
সব সত্যি হবে। নাহলে তো পর আগের জন্ম করেছিস,
ওরম কান করার থেকে না করাই ভালো।
কি কি করেছিস তুই স্বপ্নের মধ্যে? আমি তো স্বপ্নের মধ্যে মার্ডার করেছি।
এগুলো তো সবাই করে, স্বপ্নে মার্ডার সবাই করে। ও দেখ এখন ওই তালটা কিভাবে কাটছে।
তালটা কিন্তু আমি খাবো, মজাক না।
তাও কি তোর মনে হচ্ছে ও এত কষ্ট করছে ইয়ার্কি মারার জন্য?
বললাম না এটা সবচেয়ে সুন্দর খেতে। হ্যাঁ হ্যাঁ
আহ
আমি ভাবলাম আমার দেবে মনে হয়।
আহ
অত কষ্ট করে এটা যদি কেটে খাতে বা খেলাম না, ওর থেকে ওইটাই খেয়ে নিলাম। কত কষ্ট করছে দেখো বেচারা,
ভালো লাগলো। তুই খাবি না? তুই এটা খা।
খাচ্ছি পরে, পরে খাচ্ছি।
দাদা কত ভালোবাসে।
সাদের একটা মাত্র বোন। তাই ছোটবেলার কত নালিশ বলে কি বিশ্বদা?
আমার গল্প বলে শোনো,
আগে মুখটা শেষ কর।
তাড়াতাড়ি বলবো। আমাদের এখানে রান্না করছিলাম, আমি এরকম পুরো আমাদের উঠোন জুড়ে সব জায়গায় পুরো দোপাটি ফুল গাছ লাগিয়েছে। ওর সাথে আমার কি ঝগড়া বেঁধেছে, আমার একটা দোপাটি গাছ তুলে ফেলেছে, আমি সব দোপাটি গাছ তুলে ফেলেছি।
অনেক বড় কাজ করেছে। তাই গো,
আর আমার ছোটবেলায় জম মারা মারতো, আমিও মারতাম,
আমি একটা গল্প বলবো অফ ক্যামেরা।
আমিও মারতাম। আর আমার কোনো বন্ধু বান্ধব আমার বাড়ি আসলে পছন্দ করতাম।
সব জল তো বেড়ে গেল।
হ্যাঁ একটু খা।
আমি আর খাবো না, খাবো না।
হুম
কত তাল নিয়ে বসেছে দেখো এদিকে সব কেটে।
আমি একটা এখনো দু কোয়া খেয়ে পারিনি, ও কটা খেয়ে আছে জিজ্ঞেস কর।
তো এদিকে তাল নিয়ে দেখো দু কান্দি নিয়ে বসেছে কত। তোমরা কমেন্ট করো যে কে এরম ভাবে তাল খেতে পছন্দ।
আমি সব জিনিস খাই না, যেটা খাই সেটা পুরো পরিপূর্ণই খাই।
হ্যাঁ, তো এইভাবে হাবাতের মতন তো কেউ খায় না যে।
তুই কাটিয়ে দিয়ে গেছিস হাওয়ায়
একবার পাওয়া যায়, খাবে না মানে?
বছরে একবার বলে, এই তো বন্ধু সাথে রয়েছে, তাহলে আবার কিছু বল।
তো এইভাবে মানে এত তাল নিয়ে বসেছে, আরো সাইডে সামনে দুই কান্দি নিয়ে বসেছে, যদি কেউ না নিয়ে যায়, মানে যদি কেউ নিয়ে যায় ওর জন্য।
তাও আছে, কম করে গেলে আবার কেটে নেবো।
আমার মা খালি খালি কয় যে এই তাহলে পারফেক্ট তুই খাই না।
এটাই বেশি জল, আর ওটা একদম একদম মানে শক্ত।
এই ধর
দেখো।
বলে বলে আমার মা খালি খালি বলে যে তাল কাটিস না, কাটিস না, ওরম বলে কাটিস কিনা না মাসি খাওয়া যাবে না, তাল শক্ত হয়ে যাবে না।
হুম হুম
আগের কেন আগের বার মনে আছে এই শক্ত তোর ওই কথার কাপানে পুরো শক্ত হয়েছিল তাহলে।
দেখো। তো চলো, এই যে পুরোপুরি তাল, পুরোপুরি সব।
তাল খাওয়া দেখলে, আম খাওয়াও দেখলে। তো চলো আজকের ভিডিওটা এখানেই।
হুম
আর I think O daily blog করবে মনে হচ্ছে, তো ডেলি ব্লগ দেখতে চাও যদি তাহলে কমেন্টে জানিও।
হুম।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। যারা Facebook দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও।